চেক। মোটর সাইকেল না? কত নম্বরে? 25। চেক। গোলাপি খ নাম্বার 5524 অ্যান্ড মাথা খারাপ নাম্বার 9 হাউস কারেক্ট। হ্যাঁ ঠিক আছে। কই ভাগ্যবান কোথায়? গ্যাস কাকা লাশি ঘুরে গেছে, রাশি ঘুরে গেছে। দেখছো আজকে না কালকে বললো যে কি পাই না এত টিকিট কাটি। তা কাকা আপনার নাম?
আবুল কাসেম খান,
আবুল কাশেম খান। বাসা কোথায় কাকা?
মহিপুর।
মহিপুর। কি করেন আপনি?
বাজার কালেকশন করি।
ইজারাদার, বাজারে কালেকশন করে। আমরাও আজকে কাকার কাছ থেকে কালেকশন করব, টেনশনের কিছু নাই। তা কাকা এই যে মোটর সাইকেল পেয়েছেন, কেমন লাগছে আপনি?
ভালো লাগছে।
চালাইতে পারেন?
আমার ছেলে পারে, আমি
ছেলে পারলেই হবে। ঠিক আছে, বুড়ো বয়সে রিস্ক নেবেন না। বলেন তো মাথায় নষ্ট মামা।
মাথা নষ্ট মামা।
ওখানে একটা সই করেন। ওই যে মোটর সাইকেল, এতদিন কাকা কালেকশন করেছে, আজ আমি কালেকশন করব। কি বলেন? মাথা খারাপ, খালি কয় পাই না, হয়েছে নাকি? হ্যাঁ, মোটর সাইকেল বড় টিকিট নিছো? আচ্ছা আচ্ছা, চাবি। আসেন এবার কালেকশন। মাথা নষ্ট, মন ইমান সমান করেন, খালি কয় পাই না। এ গরুর মালিক আসে না এখনো? এ গরুর মালিক কই? একটু দূরত্ব দিবা, সময় তো বড় বেইমান। গ্যাস। মাথা নষ্ট। তো যাই হোক, দূরের কাছে বন্ধুরা আমার, কাকার হাতে তুলে দিই।
চাবিটা আগে তুলে দেন।
হ্যাঁ, তারপর কাকা যা খুশি করুক, কাকার ইমান আর আমার ইমান দেখে এক হয় কিনা। সাইদ ভাই লক্ষ্য রাখুন, দূরের কাছে বন্ধুরা আমার, আজকে রাতের এসেই দেখে 25 নাম্বার হিরো 100 CC HF deluxe motor সাইকেলের চাবি তুলে দেওয়া হচ্ছে। চাবি তুলে দিচ্ছে সদ্য বড় ভাই কাজী সাইদ ভাই, রয়েছে কবির ভাই, আমি আপনাদের বিনোদন বন্ধু রিয়াজ ভাই, হাতে তালি হবে। জুয়েল ফরাজি ভাইও আছে। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।